পাকে এসেছি। ইনারে যে ইনারা যে কি পরিশ্রম করেছে ভাই, হুজুর পীর মুর্শিদ পাকের যিনি পূর্বপুরুষ ছিলেন, যিনি মঙ্গলকোটের মধ্যে শুয়ে আছেন, অনেকজন আপনারা ওনার মাজার পাক জিয়ারত করেছেন, যিনাকে গৌসে সানি পাক বলা হয়, দ্বিতীয় গৌস বলা হয়। ওনার আব্বাজান আব্দুল্লাহ জিলি আল হাসানি আল হুসাইনি আলাইহিসসালাম যখন ওনার চারজন সন্তানকে নিয়ে যখন উনি সিরিয়া থেকে যখন এই ভারতবর্ষে এসেছিলেন, আমি লম্বা ইতিহাস টানব না আপনাদের মাঝে। এই যে উনি আসার পরে ওনার আব্বাজান চারজন সন্তানকে আনার পরে উনি দুইজন সন্তানকে ভারতের জমিনে রেখে গিয়েছিলেন, আর একজন নাতিকে রেখে গিয়েছিলেন, আর বাদ বাকি ওনারা চলে গিয়েছিলেন। এই যে দেখেন, এই যে গাউসে সানি পাককে রেখে গেলেন বা রওশন আলী আল কাদরিকে রেখে গেলেন, এই দুইজনকে কিন্তু জীবন্ত কুরবান করে দিয়ে গেলেন। কেন? ইনারা যতদিন হায়াতে বেঁচে ছিলেন গাউসে সানি পাক, দ্বিতীয়বার আর ওনার বাবার সাথে দেখা হয় নাই, ওনার কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা হয় নাই, ওনার কোনো প্রিয় মানুষের সাথে দেখা হয় নাই। কেন? আমার নবীর দ্বীনকে জিন্দা করার জন্য, আমার নবীর এই ধর্মকে জিন্দা করার জন্য। ওনার আব্বাজান আব্দুল্লাহ জিলি আল হাসান আল হুসাইনি ওনার দুই দুইজন সন্তানকে ভারতের জমিনে কুরবান করে রেখে গেলেন। ওনারা যে জায়গার মধ্যে এসেছিলেন, আজকে তো আমরা যে যে বিল্ডিং দেখি, বড় মসজিদ দেখি, কিন্তু ওনারা যখন এসেছিলেন ওই জায়গাগুলো ছিল কি জঙ্গল, হাঁটার মতো পরিস্থিতি ছিল না। ওই জায়গায় আমার আপনার মতো মানুষ দশ মিনিট যে দাঁড়াতে পারতো না, মশা মাছিতে আমাদেরকে খেয়ে ফেলতো। আরে আজকে থেকে দুইশো আশি বছরের কথা পরে বলেন, এখনো আমরা যারা স্ত্রীগঞ্জে যাই দেখবেন কি জঙ্গল, চিন্তা করতে হয় যে আমার মওলা কেমন করে এই জায়গা ধ্যান করেছিল, আমার মওলা এই জায়গা কেমন করে মুশাহেদা করেছিল, আমার মওলা এই জায়গা কেমন করে মুরাকাবা করেছিল, আমার মওলা এই জায়গা কিভাবে মুজাহেদা করেছিল। দেখো এখনো মানুষ গেলে ওই জায়গায় এত মশা মাছি থাকে, মানুষ টিকতে পারে না কিছু কিছু মানুষ। কিন্তু আজকে থেকে দুইশো সত্তর আশি বছর আগে ইনাদের আওলাদ পাক এসে মঙ্গলকোট এসেছিলেন, ওই জায়গাগুলো এত পরিষ্কার ছিল না। শুধু উনারা নয়, একটা জিনিস মনে রাখবেন, বাংলার জমিনে, ভারতের জমিনে শাহজালাল পরান বলেন, শাহ পরান বলেন, আমানত শাহ বলেন, খানজাহান আলী বলেন, যত আল্লাহর ওলিরা এসেছে এরা কখনো শহর বেছে নেয় নাই, এনারা বন জঙ্গল বেছে নিয়েছেন। আর ইনাদের পায়ের ধুলিতে প্রত্যেকটা বন জঙ্গল শহরে পরিণত হয়ে গেছে।
হযরত শাহজালাল ইয়ামিনীর জীবনী পড়ে দেখেন, শাহপরানের জীবনী পড়ে দেখেন, খান জাহান আলীর জীবনী পড়ে দেখেন, শাহ আমানত শাহর জীবনী পড়ে দেখেন, খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী পড়ে দেখেন, হুজুর গৌসুল আজমের জীবনী পড়ে দেখেন, ইনারা যেই জায়গার মধ্যে প্রথমে কদম ফেলেছে সেই জায়গায় মানুষ বসবাস করার উপযুক্ত ছিল না, কিন্তু ইনাদের নেগাহি কেরাম পড়ার কারণে, ইনাদের এই ধর্মের জন্য কুরবান হওয়ার কারণে আমার আল্লাহ ওই সমস্ত জায়গাগুলোকে জিন্দা করে দিয়েছেন। কেমনে করে জিন্দা করে দিয়েছেন? যেই জায়গায় মানুষ যেত না ভয়ে, যেই জায়গায় মানুষ বসতো না ভয়ে, আপনাকে আমাকে যদি বলা হয়, এখন বলা হয় যে ভাই রাত দশটার পরে তুমি একটু স্ত্রীগঞ্জ থেকে ঘুরে আসো, বিরাট সাহসালা লোকও সেদিন সাহস পাবে না, ভাই আমি পারবো না। কিন্তু ওই জায়গার মধ্যে আমার মওলা পাক ধ্যান করেছেন। তার মানে উনারা এই যে আমাদের মধ্যে যে দিন এনেছেন, ধর্ম এনেছেন, আমাদের মধ্যে আমার নবীর এই ধর্ম এনেছেন, ইনারা মহৎ কুরবানি করে ইনারা তারপর আমাদের মধ্যে দিনকে প্রতিষ্ঠিত করেছেন। আজকে আপনি খানেকাতে এসেছেন, আপনি আল্লাহ ওয়ালাদের দরবারে এসেছেন, কিছু পীর, কিছু মুফতি, কিছু মাওলানা, কিছু আলেম পীর আর মুফতিদেরকে এক করে ফেলতেছে। কিন্তু মনে রাখবেন যে যারা আমরা পীরের দরবারে আসলে যে সমস্ত আলেম মাওলানারা ফতুয়া দিচ্ছে, আমি তো বলতে চাই ভাই, যদি ওই আলেম মুফতি যদি দশটা গরু মেরে যদি পুরো এলাকার লোককে একদিন দাওয়াত দেয়, সে যতগুলো মানুষকে একত্রিত করতে পারবে। আর যদি আমার পীর মুর্শিদ পাক বা আমার আকা, আমার মাওলা পাক, আমার হুজুর পাক যদি এই খান খানাপুর খানকা শরীফ একদিন কদম রাখে, ওই ব্যক্তি দশটা গরু মেরেও এত মানুষ একত্রিত করতে পারবে না। তো ভাই, তোমার বাড়িতে গরু মারলে মানুষ যায় না, আর খানেকাতে মানুষ যাওয়ার জন্য আসে কেন? তুমি মারা গেলে বিশ বছর পর তোমার বংশের কেউ তোমাকে স্মরণ করবে না। তুমি বলতে যে একজন ছিলে, তোমার বংশের পরের বংশ কেউ জানবেও না যে তুমি বলতে একজন ছিলে। কিন্তু আজকে থেকে সাতশো বছর, পাঁচশো বছর, তিনশো বছর আগে যে সমস্ত আল্লাহর ওলি চলে গেছেন, হুজুর গৌসুল আজম চলে গেছেন, হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি চলে গেছেন, হুজুর শাহ পরান শাহজালাল চলে গেছেন, আজকেও তাদের ওরসে লক্ষ লক্ষ মানুষের জামায়াত হয়। হুজুর গৌসুল আজমের যেদিন ফাতেহা ইয়াজদামের ওরস হয়, সারা পৃথিবী থেকে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ সেই দিন ওনার ওরসে পাকে হাজির হয়, ফয়েজ ফায়েজ নেওয়ার জন্য, নূর নেওয়ার জন্য, মৃত অন্তরকে জীবিত করার জন্য। হুজুর গৌসুল আজমের রওজা থেকে, মাজার থেকে এখনো মানুষের দিল, মৃত দিলকে জিন্দা করেন।
ইনারা শুধু মানুষ জিন্দা করেন নাই, মানুষ জিন্দা করা ইনাদের কাছে সিম্পল ব্যাপার ছিল। ইনারা মানুষের মৃত অন্তরকে জিন্দা করেছেন, মানুষের ভিতরের রুহুকে জিন্দা করেছেন। এই জন্য ইনারা যে পরিশ্রম করেছেন হুজুর পীর মুর্শিদ পাক, আপনি হুজুর গৌসে পাকের জীবনী পড়ে দেখেন, হুজুর গৌসে পাক যখন ওনার আম্মাজানের কাছ থেকে বিদায় নিলেন, ওনার বয়স ছিল তখন আঠারো বছর, কিতাবের মধ্যে এসেছে। ওনার আম্মাজান ওনাকে দুইটা নসিহত করেছিলেন বিদায় নেওয়ার সময়, বেটা পথে ঘাটে যত বিপদ আসুক সবসময় আসিত সত্য কথা বলবা, আল হক সবসময় হকের পথে থাকবা। এই যে আঠারো বছর বয়সে হুজুর গৌসুল আজম উনার আম্মাজানের কাছ থেকে বিদায় নিলেন, মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করার জন্য নিজামিয়া মাদ্রাসায় গেলেন। কিতাবের মধ্যে এসেছে আঠারো বছর বয়স ওনার মায়ের কাছ থেকে বিদায় নিয়েছেন। আর হুজুর গৌসুল আজমের যখন বাউান্ন বছর বয়স, উনি বাগদাদের মেম্বারে ওয়াজ ফরমাচ্ছিলেন। উনি যখন মেম্বারে ওয়াজ করতেছিলেন, উনি কাশফের মাধ্যমে, গায়েবের মাধ্যমে উনি জানতে পারলেন যে আজকে আমার আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই যে ওনার বয়স আঠারো বছর থেকে হুজুর গৌসুল আজমের বয়স যখন বাউান্ন বছর, এই যে এতদিন চৌত্রিশ বছর বয়স, ওনার আম্মা জান চৌত্রিশ বছর তারপরেও বেঁচে ছিল। হুজুর গৌসুল আজম ওনার আম্মা জানের কাছ থেকে বিদায় নেওয়ার পরে চৌত্রিশ বছর পর ওনার আম্মা এই দুনিয়া থেকে ওফাত গ্রহণ করেছে। কিন্তু বড় আজীব বিষয় কি জানেন, চৌত্রিশ বছর আম্মা বেঁচে ছিল, কিন্তু আম্মার সাথে দ্বিতীয়বার আর সাক্ষাৎ হয় নাই, আম্মার সাথে আর দ্বিতীয়বার দেখা হয় নাই, আম্মার সাথে দ্বিতীয়বার আর আম্মার চেহারা জিয়ারত করা হয় নাই। কেন? হুজুর গৌসুল আজম কি চাইলে পারতেন না? কিন্তু হুজুর গৌসুল আজম জানেন যে আমি যদি আবার আম্মার জিয়ারতে যাই, আমার কয়েকটা মাস জীবন থেকে চলে যাবে, এই উম্মতকে আমি জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিতে পারবো না। হুজুর গৌসুল আজম উম্মতকে বাঁচানোর জন্য, আমার নবীর দ্বীনকে জিন্দা করার জন্য, আমার নবীর ধর্মকে জিন্দা করার জন্য হুজুর গৌসুল আজম আঠারো বছর বয়সে মায়ের কাছ থেকে বিদায় নিয়েছেন। দ্বিতীয়বার আর মায়ের চেহারা জিয়ারত করার সুযোগ পায় নাই। আমার নবীর এই দ্বীনের জন্য ওনার পুরো জীবনটাকে কুরবান করে দিয়েছেন। আল্লাহর ওলিরা আমাদের মতো আরাম আয়েশে জীবন কাটাননি। হুজুর গৌসুল আজমের জীবনী পড়লে, আপনি ফতুল গায়েব কিতাব পড়লে দেখবেন যে হুজুর গৌসুল আজমের খানা খাওয়ার মতো টাকা ওনার কাছে থাকতো না। উনি জঙ্গলে যে লতা পাতা খেয়ে, গাছের পাতা খেয়ে বেঁচে থাকতেন।
উনি কি দরিদ্র ঘরের ছেলে ছিলেন? না, উনার অনেক সম্রাট বংশের ছেলে ছিলেন। ওনার নানা অনেক বড় ধনী লোক ছিলেন। কিন্তু হুজুর গাউসুল আজম ওনাকে যখন বাগদাদি নিজামিয়া মাদ্রাসায় যখন উনি পড়তেন, ওনাকে মাস শেষে ওনার নানা বড় একটা অঙ্কের হাদিয়া দিতেন। হুজুর গাউসুল আজম যেই দিন হাদিয়াটা কি করতেন, উঠাতেন, ওই রাত্রেই উনি ওই মাদ্রাসার হোটেলে যেয়ে যে বোর্ডিংয়ে যে যে ঘুরতেন যে কোন ছেলেটা অভাবী আছে, কোন ছেলেটা দরিদ্রের মধ্যে আছে, কোন ছেলেটা খানা পাচ্ছে না, কোন ছেলেটা কোন ছেলেটা পড়াশোনার কষ্ট হচ্ছে। হুজুর গাউসুল আজম এই চিন্তা করে করে আজকে টাকা উঠিয়েছে, রাতের মধ্যে উনার সমস্ত টাকা শেষ করে দিতেন, নিজের চিন্তা করতেন না। হুজুর গাউসুল আজম কি এমনি এমনি হয়েছেন? আমার নবীর এই দিন কি উনি এমনি এমনি চিন্তা করেছেন? আমার নবীর এই দিনকে উনি অনেক কষ্টের পরে অনেক অনেক কষ্ট করেছে, কুরবান করে দিয়েছে। আরে চৌত্রিশ বছর বয়স হায়াতে বেঁচে থাকে, মাকে দেখে না, এইরকম আজিব আর দ্বিতীয় কোনো ঘটনা আপনি পাবেন না। ঠিক হুজুর গাউসুল আজম শুধু নয়, হুজুর গাউসুল আজমের যত আলে আওলাদ আছে, প্রত্যেকটা আলে আওলাদকে হুজুর গাউসুল আজম আমার নবীর দিনকে জিন্দা করার জন্য।